প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ website H T T P S colon G D A dot gov dot B D নিয়োগ বিজ্ঞপ্তি। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত অস্থায়ী শূন্য পদসমূহ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগের নিমিত্তে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিচের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে এবং শর্ত ও নিয়মাবলী অনুসারে H T T P colon slash G D A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা তিনটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে সিভিল ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। দুই নম্বর পদ সহকারী প্রকৌশলী বৈদ্যুতিক, পদের সংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি। তিন নম্বর পদ সহকারী পরিচালক, পদের সংখ্যা দুইটি, স্নাতক ডিগ্রি। চার নম্বর পদ সহকারী স্থপতি, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্থাপত্য বিষয়ে স্নাতক ডিগ্রি। পাঁচ নম্বর পদ সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। ছয় নম্বর পদ সহকারী নগর পরিকল্পনাবিদ, পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে নগর ও অঞ্চল পরিকল্পনা বিষয়ে প্রথম শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে চার বছর মেয়াদী সম্মান ডিগ্রি। সাত নম্বর পদ সহকারী অথরাই অথরাইজড অফিসার, পদের সংখ্যা চারটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা নগর অঞ্চল পরিকল্পনা স্থাপত্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। আট নম্বর পদ।
আট নম্বর পদ জিআইএস অ্যানালিস্ট, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে নগর ও আঞ্চলিক পরিকল্পনা বিষয়ে প্রথম শ্রেণী বা সমতুল্য সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ভূগোল পরিবেশ বিষয়ে বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমতুল্য সিজিপিএতে চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। নয় নম্বর পদ উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। দশ নম্বর পদ উপ উপসহকারী প্রকৌশলী বৈদ্যুতিক, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা। এরপর এগারো নম্বর পদ উপসহকারী স্থপতি, পদের সংখ্যা একটি। দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। এরপরে বারো নম্বর পদ উপসহকারী পরিচালক, পদের সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি। চার নম্বর পদ এস্টেট পরিদর্শক, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয় সহ চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা পুরকৌশল অথবা স্থাপত্য বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। চোদ্দ নম্বর পদ কানুনগো, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সার্ভেইং বিষয়ে দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। এরপর পনেরো নম্বর পদ হলো ইমারত পরিদর্শক, পদের সংখ্যা বারোটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে পুরকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। ষোলো নম্বর পদ সহকারী জিআইএস অ্যানালিস্ট, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং, স্থাপত্য, নগর পরিকল্পনা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি।
সতেরো নম্বর পদ সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, পদের সংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা একই শিক্ষা বিষয়ে চার বছর মেয়াদী সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি। আঠারো নম্বর পদ অটোক্যাড অপারেটর, পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে আর্কিটেক্ট আর্কিটেক্ট বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা। এরপর উনিশ নম্বর পদ ড্রাফটসম্যান, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত কোন স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে স্থাপত্য সিভিলে চার বছর মেয়াদী ডিপ্লোমা। বিশ নম্বর পদ হিসাবরক্ষক, পদের সংখ্যা একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ এক বছরের কর্ম অভিজ্ঞতা রক্ষক পদে। একুশ নম্বর পদ একুশ নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, বিজ্ঞান বিভাগের স্নাতক ডিগ্রি। বাইশ নম্বর পদ স্টোর কিপার, পদের সংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি। তেইশ নম্বর পদ নিরীক্ষক, পদের সংখ্যা একটি, বাণিজ্য বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। চব্বিশ নম্বর পদ কাঠমুদ্রাকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি, স্নাতক ডিগ্রি লাগবে আর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। পঁচিশ নম্বর পদ নিরাপত্তা তত্ত্বাবধায়ক, পদের সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য অথবা পুলিশ অবসরপ্রাপ্ত এসআই অথবা আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত কমান্ডারদের অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে বয়স চল্লিশ হলেও চলবে। ছাব্বিশ নম্বর পদ সার্ভেয়ার, সার্ভেয়ার পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠানের মধ্যে সার্ভেয়িং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। এরপর সাতাশ নম্বর পদ ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা একটি, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। আঠাশ নম্বর পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা দশটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। উনত্রিশ নম্বর পদ বেঞ্চ সহকারী, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। শিক্ষাগত যোগ্যতা। ত্রিশ নম্বর পদ হিসাব হিসাব সহকারী, পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট।
অথবা সমমানের সিজিপিতে উন্নত, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগ। ত্রিশ নম্বর পদ, একত্রিশ নম্বর পদ কার্য সহকারী, পদের সংখ্যা চোদ্দটি, স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কার্য সহকারী পদের সংখ্যা চোদ্দটি, সংশ্লিষ্ট কাজের ট্রেড কোর্স সার্টিফিকেট। বত্রিশ নম্বর পদ অফিস সহায়ক, পদের সংখ্যা দশটি, স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ত্রিশ নম্বর পদ সার্ভেম্যান, পদের সংখ্যা নয়টি, কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চৌত্রিশ নম্বর পদ গাড়ি চালক, পদের সংখ্যা তিনটি, স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এত সংক্রান্ত লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষায় জন্য বিবেচনা করা হবে। সকল প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং প্রার্থীর বয়স এই আবেদন দাখিলের শেষ দিন দিনে আঠারো থেকে বত্রিশ হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র নিরাপত্তা তত্ত্বাবধায়ক পদে পঁচিশের গ পদে উল্লেখিত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে, শিথিলযোগ্য। আবেদনপত্র পূরণ ও ফি জমাদান সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ H T T P colon slash G D A G D A dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় তেরো এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটায়। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা জমাদানের শেষ তারিখ ও সময় তিন বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। আর সার্কুলারটা যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।